ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গোলমালটা হয়েছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল
মাননীয় সংসদ সদস্য, লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলে,
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে। ব্যারিস্টার সুমন একটা মাল, তিনি ওবায়দুল কাদেরকে কাউয়া বলায় ওবায়দুল কাদের ক্ষেপে গিয়েছেন। আওয়ামী লীগের মধ্যে কিছু কাউয়া ঢুকে গিয়েছেন, একথা বলেছেন ব্যারিস্টার সুমন। এতে করে ওবায়দুল কাদের চরম খেপা খেপে গিয়েছেন। আজকের ভিডিওতে আপনারা খুবই চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ দেখতে পাবেন। সুমন এবং কাউয়া কাদেরের মধ্যে তুমুল সংঘর্ষ সংসদে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আর কথা নয়, সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গোলমালটা হয়েছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর ৫,০০০ টাকার থেকে ২,০০০ মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর ৫ বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না, করেন হাসিনা হাসিনা। আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব।
কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, ১০০ কোটি টাকা, ১৯৬ কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই যখন বেটি দুই যায় টাকা লই জায়গা। একদিনে ৮০ লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলাম রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ কেউ মারতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হয়েছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার এই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেসার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি একটা প্রেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়, সর্বোচ্চ মারবাই এমনি আমারে। আর যারা মারতায় না এরা কিতা বাঁচবো না তা সারা জীবন। যারা ডরায় না আপনারা, যারা কথা কইতে ডরায় তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না। তো আল্লাহ যদি আমার হাত লেখকে থাকুন, হাজার লোক আমার মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাস্তা না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিব খানি।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই দল।
120 টাকা মজুরিতে এমনই মরবাই, তাহলে মরার আগে আন্দোলন করে দিয়া মরিয়া যাও যাতে 300 টাকা হয়।
এখন কইতে পারেন যে কাউয়া কারা?
শুনেন, আমি আপনারা একটা কথা কইয়া
কাউয়া হইল
মাননীয় সংসদ সদস্য,
যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকার আমার কোনো দুঃখ নাই, একটু কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার সোনার ঘাটটারে জায়গা মতো দিয়া দিতাম পারছি না। সর্বোচ্চ মারবা এমনি আমারে, প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মারি লিবরে ফুট, তুই তো খালি সোনারঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল দুনিয়ার সব নিয়ম।
আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আমি মাননীয় স্পিকার আপনিও ভুলক্রমে আমি এখন যোগাযোগ মন্ত্রী নই, বিরোধী দলের সদস্যরা, আমি সড়ক ও সেতু মন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী।
সড়ক পরিবহন, জি দুঃখিত, দুঃখিত, জি।
হ্যাঁ, এটাই হলো শুদ্ধ। এখন দেখলাম তারা এটাও জানে না। আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময়। লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না, করেন হাসিনা হাসিনা। নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি। মাননীয় সংসদ সদস্য, ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হলো, যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতা জিতেছেন, সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে। কি আমি ভুল বলেছি? সেখানে শুধু মমতা ব্যানার্জি না, নরেন্দ্র মোদীও খেলা হবে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, এগুলো বলে বক্তৃতা করেছে।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই দল।
এটা কোনো হালকা বিষয় না। রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা।
এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল।
মাননীয় সংসদ সদস্য, বাড্ডা 1.5-2 লাখ লোকের সামনে বক্তৃতা করছে, সারা মাঠ খেলা হবে বলেছে।
আর আমি
তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছেন, আপনি কেন করছেন? আপনার ভালো লাগে না আপনি বলবেন না। আমি বলবো এটা একটা পলিটিক্যাল স্লোগান। পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তারা এক্সচেঞ্জ করেছেন, এই শব্দটাই বেশি, এই স্লোগানটাই বেশি। তাতে কিনা গণতন্ত্র হালকা হয়ে গেছে? জনগণ কি সেটা মনে করে? জিজ্ঞেস করুন কি, জনগণ তো সমস্যারে পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে, উচ্চারণ করছে।
তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেজন্য বলছি, আমি তো মারামারি করতে বলিনি, আমরা তো মারামারি করতে বলিনি, আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না। পরিষ্কার কথা। আমরা কি আওয়ামী লীগ কোথাও আপনাদের সাথে মারামারি করতে গেছি? কেন এসব কথা তুলছেন? একটা লোক আমরা ঘরে থাকতে পারছি 5 বছরে 5 সপ্তাহ আমি নিজের ঘরে থাকতে পারি।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা।
এখানে আমাদের নেতারা বসে আছে, প্রত্যেকের গায়ে দাগ আছে।
এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল
মাননীয় সংসদ সদস্য বেধড়ক পিটুনি মোহাম্মদ নাসিম মারা গেছে।
বেশিরভাগ নেতারা আমার শত্রু।
এখনো চুনারুঘাটের মিনিমাম 1 থেকে 150 ব্রিজ লাগে। এখনো ফুটপাড়ি দিয়া আপনার ফুটপাত থেকে পশ্চিম পার পর্যন্ত আরো 3টা ব্রিজ লাগে, নাল মুখ লাগে।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা।
চুনারুঘাটের যে ব্রিজটা, এটা পুরানি গেছে, এটা বর্তমানে নতুন করার লাগে, একটা রাস্তা করার লাগে।
এখন কইতে পারেন যে কাউয়া কারা? ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা।
আপনার প্রতিটা রাস্তা ভাঙ্গিয়া চুরমার, একটা বার দিলেও আমি চালাই নিতে পারবো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। ব্যারিস্টার সুমনের কলিজা আছে কিন্তু বলা চলে, কারণ তিনি সবাইকে দুর্নীতির মামলায় ফেঁসে দিচ্ছেন। বড় বড় এমপি মন্ত্রীদের বিরুদ্ধে তিনি লড়ছেন, তাদের দুর্নীতি সব অপকর্ম ফাঁস করে দিচ্ছেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।